আসসালামু আলাইকুম। প্রথমেই পরম করুণাময়ের কাছে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার ক্যারিয়ার আমি গড়ব, আমার স্বপ্নের ক্যারিয়ার আমি গড়ব। আমরা ধারাবাহিকভাবেই স্বপ্নের ক্যারিয়ার ফর্মুলা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হচ্ছি, কাজী শামীম, আপনাদের ক্যারিয়ার বন্ধু। আজকে আমাদের থাকছে স্বপ্নের career formula five, impress your boss. আমরা ক্যারিয়ারে একটি বিষয় অধিকাংশ ক্ষেত্রেই অনেক কমপ্লেইন আমরা নিজেরা করে থেকেছি বা অনেকের কাছে শুনেছি, সেটি হচ্ছে আমার বস হচ্ছে সব নষ্টের মূল। আবার অনেকের কাছে শুনেছি আমার বস হচ্ছে অসাধারণ। এবং অধিকাংশ সময় সোশ্যাল মিডিয়া বলি বা লিঙ্কডইনে বলি অনেক পোস্ট দেখি বা একাধিক রাইট আপও দেখা যায় যে অনেকে বলেন যে সে কোম্পানি ছাড়ছে না, সে আসলে একজন ভালো বসকে লিভ করছেন বা খারাপ বসকে ছাড়ছেন। তো এরকম অনেক রকমের কথা শুনতে পারি আমরা। স্বপ্নের ক্যারিয়ার গড়ে তোলার জন্য impressing your boss or supervisor is very very important. কেন? ওয়াই? প্রশ্নটা আগে জেনে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। কেন? Why impress our boss? Number one যদি বলতে হয় বা একটি কথাই যদি বলি, সেটি হচ্ছে আপনার বস আপনার ক্যারিয়ারে একজন ক্যাটালিস্ট হিসেবে কাজ করেন, একজন প্রভাবক হিসেবে কাজ করেন যে আপনার ক্যারিয়ারটাকে প্রভাবিত করে। সে বস যদি আপনি যে কোম্পানিতে আছেন সে কোম্পানিতেই থাকে যায় সবসময়, আপনার ক্যারিয়ারে যে প্রোগ্রেশন এবং যে প্যাথটা হবে এটাকে কিন্তু সে বলতে পারেন যে সে কিন্তু ডিটারমাইন করে দেয় বা অনেক সময় তার দ্বারাই নিয়ন্ত্রিত হয়। শুধু তাই না, আমরা ক্যারিয়ারের একটা সময় গিয়ে দেখেছি যে একজন বস যখন কোনো ভালো অপরচুনিটি নিয়ে, হায়ার পজিশন নিয়ে ডিফারেন্ট কোনো অর্গানাইজেশনে যায়, সে সবসময় চেষ্টা করে তার যেই বেস্ট পারসন, যে বেস্ট ওয়ান, তাকে সে পিক করতে চায় এবং তার সাথে নিয়ে যেতে চায়। এবং আমরা জানি ক্যারিয়ারের ক্ষেত্রে এই সুইচিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, রাইট? সুইচিংটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট এবং অনেক সময় এটা সহজে হয়ে ওঠে না, কিন্তু বস যখন সুইচ করছে সে চাইলেই কি করতে পারেন, সাথে তার যে বেস্ট ওয়ান তাকে কিন্তু তিনি নিয়ে যেতে পারেন এবং অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি যে এটা কিন্তু ঘটে এবং সে কিন্তু নিয়ে যায়। দু নম্বর বিষয় হচ্ছে হাউ। তো কেন বসকে ইমপ্রেস করাটা ইম্পর্ট্যান্ট সেটা বুঝলাম, কিন্তু কিভাবে, হাউ? আমরা এক্ষেত্রে অনেককে দেখেছি যে এমনও আছে বসকে ইমপ্রেস করার জন্য বসের ঘরের যে বাজার, সে বাজারটাও সে করে দিয়েছে এবং টুকটাক অনেক কাজই দেখা গেছে যে বসের পার্সোনাল টাস্কগুলোও সে করে দিচ্ছে। পার্সোনাল বলতে অফিসিয়াল না, সেটা হচ্ছে একেবারে যে পার্সোনাল কিছু কাজ সেটাও সে কী করছে, করে দিচ্ছে। আসলে এইভাবে আপনি বসকে ইমপ্রেস করতে পারবেন না। হয়তোবা বসকে সহযোগিতা করতে পারেন, কিন্তু বস কিন্তু তার জন্য বা কোম্পানির জন্য তাকেই পিক করবেন বা তার উপরেই ভরসা রাখতে পারবেন যে পারফর্ম করছে প্রফেশনালি। অর্থাৎ আপনার বসকে সন্তুষ্ট করার, খুশি করার একটাই মাধ্যম রয়েছে, সেটা হচ্ছে আপনার কাজ। আপনি যে কাজটা করছেন সেটা কতটা ভালোভাবে বেস্ট পসিবল ওয়েতে আপনি করতে পারছেন তার উপরই নির্ভর করবে। আপনাদের মনে থাকবে যে ক্যারিয়ার ফর্মুলা ওয়ানের প্রথম এপিসোডে আমরা ফিল্ম স্টার শাহরুখ খানের কথা শেয়ার করেছিলাম এবং সেই ক্ষেত্রে আমরা বলেছিলাম যে শাহরুখ খান একটি ইন্টারভিউতে তিনি বলছিলেন যে তিনি এখনও যখন স্টুডিওতে যাচ্ছেন, সেটে যখন শুটিংয়ের জন্য যাচ্ছেন, তিনি কখনোই শো করেন না যে তিনি সব জানেন, বরঞ্চ তিনি শেখার চেষ্টা করেন এবং তার মূল ফোকাসটা থাকে যে তার ডিরেক্টরকে তিনি কিভাবে ইমপ্রেস করতে পারেন। এবং তিনি এটাও বলেছিলেন যে তিনি দশ বার, পঞ্চাশ বার, একশো বার পর্যন্ত তার এফোর্টটাকে দেওয়ার চেষ্টা করেন, যেন তার ডিরেক্টর বুঝতে পারেন যে তিনি হচ্ছেন সবচেয়ে হার্ডওয়ার্কিং অ্যাক্টর। অর্থাৎ ফিল্ম ইন্ডাস্ট্রিতে যত অ্যাক্টর রয়েছে তার ডিরেক্টর যেন তাকে এটা ভাবেন যে যত অ্যাক্টর রয়েছে সবার থেকে তিনি হচ্ছেন সবচেয়ে বেশি হার্ডওয়ার্কিং। কেন? কারণ ডিরেক্টরই তাকে কি করবেন, তাকে কাস্ট করবেন এবং ডিরেক্টরের কাছে যদি উনি কি থাকেন, সবচেয়ে পছন্দের এবং ফার্স্ট চয়েস হন, তাহলে কিন্তু আর কোনো কিছু প্রয়োজন নেই। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে তার ডিরেক্টররা আসলেই তার ব্যাপারে সবসময় কি করেছেন, সবসময় এই প্রশংসাটা কিন্তু করেছেন। তো আমরা ক্যারিয়ারে আমাদের যে ডিরেক্টর অর্থাৎ আমাদের যে সুপারভাইজার বা বস, তাকে আমাদেরকে কি করতে হবে, তাকে ইমপ্রেস করতে হবে। এই ক্ষেত্রে তিনটা গোল্ডেন রুল আমরা ভুলতে চাই না এবং এই তিনটা গোল্ডেন রুলকে আমরা কি করতে চাই, আমরা সব সময় আমাদের ব্রেইনে একদম গেঁথে ফেলতে চাই। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে বসের সম্পর্কে কখনো নেভার এভার কোনো রকমের নেগেটিভ ভাবনা মাথায় আনা যাবে না, কোনো রকমের নেতিবাচক বা নেগেটিভ কথা বলা যাবে না। এই ভুলটা ম্যাক্সিমাম কেসে আমরা দেখে থাকি যে যখনই কলিগদের সাথে বসে থাকেন তখন একটা কমন গসিপের পার্ট থাকে যে তারা তার বসকে নিয়ে কি করছেন, সমালোচনা করছেন, এবং বসের সম্পর্কে যত রকমের নেগেটিভ ভাবনা আছে ডিসকাশনের সময় সেটাকে সামনে নিয়ে আসছেন। এই বিষয়টাতে আমাদের সবসময় কি করতে হবে, খেয়াল রাখতে হবে। একটা জিনিস ভাববেন সবসময়, আপনি একজন সম্পর্কে যে ভাবনা আপনি ভাবছেন ঠিক সেম ভাবনা কিন্তু তিনি আপনার সম্পর্কে ভাববেন। অর্থাৎ আমরা ভালো ভাবলেই তিনি আমাকে ভালো ভাববেন, কারণ ভাইব্রেশন এটা কিন্তু সবসময় ট্রান্সমিট হয়, এটা বলার প্রয়োজন নেই। আপনি তার সম্পর্কে যা ফিল করছেন, আপনি তার সম্পর্কে যা বলছেন, অটোমেটিক্যালি আপনি যখন তার সামনে যাবেন তিনি আপনার সম্পর্কে সেই ধারণাটা কিন্তু সে কিন্তু দেখবেন পারসিভ করছে বা এটা প্রকাশ পাবে। এর জন্য বলা হয় যে সব সময় হ্যাঁ কী করবেন, সব সময় ভালো ভাবাটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনি যা আশা করছেন, আপনি চাইছেন যে আপনার বস আপনার সম্পর্কে ভালো বলুক, তাহলে আপনি আপনার বস সম্পর্কে ভালো বলেন, বাট এটা কোনো অভিনয় না। বাস্তবিকভাবে প্রতিটা মানুষেরই বেশ কিছু ভালো গুণাবলী থাকে, আবার প্রত্যেকটা মানুষেরই কিছু নেতিবাচক বা নেগেটিভ সাইড থাকতেই পারে। আমাদেরকে পিক করতে হবে পজিটিভ সাইড, এবং এটা আমার জন্য কল্যাণকর, জবের এনভায়রনমেন্টের জন্য কল্যাণকর, আমার ক্যারিয়ারের জন্য কল্যাণকর। কাজেই আমরা কখনোই আমার যে সুপারভাইজার থাকবে, বস থাকবে, তার সম্পর্কে নেতিবাচক কথাটাকে আমরা হারাম ভাবব। এটা হচ্ছে নাম্বার ওয়ান গোল্ডেন রুল। অর্থাৎ স্বপ্নেও যেন বস সম্পর্কে ভালো স্বপ্ন দেখি যে বস আমার সম্পর্কে ভালো কিছু করছে, আমি যেখানেই যাচ্ছি বসের সম্পর্কে প্রশংসা করছি। মানে অর্থাৎ স্বপ্ন হোক বাস্তবে হোক, always be positive about your supervisor. Golden rule two, inform everything. অর্থাৎ আপনার সুপারভাইজারকে সব সময় সব কিছু সম্পর্কে অবগত রাখবেন। এটা অফিসিয়াল যে কোনো বিষয় কি করবেন তাকে জানাবেন। আমরা অনেক সময় দেখবেন, হ্যাঁ, যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনো আমরা কোনো গ্যাপ করে ফেলি কোনো কাজের ক্ষেত্রে, আমরা একটু দোটানে পড়ে যাই, আমরা চাই একটু আড়াল করতে আমার সুপারভাইজারের কাছ থেকে। ভালো বিষয়টাও যেমন আপনি শেয়ার করবেন, যেটা ভুল হয়ে গেছে সেটাও অকপটে তার সামনে নিয়ে আসবেন। এতে করে যেটা হয়, আপনার সুপারভাইজার কিন্তু আপনার সম্পর্কে একটা কনফিডেন্স সবসময় পাবে, এবং সে সবসময় একটা জিনিস সে জানবেন যে আর যাই হোক অমুক আমার কাছ থেকে কোনো কিছু আড়াল করে না। এবং দেখবেন অনেক সময় অনেকে যদি কোনো কথাও বলে ফেলে আপনার সম্পর্কে, আপনার বস সেটাকে সহজে গ্রহণ করবেন না। কেন করবেন না? কারণ he knows you very well. সে জানে যে কোনো কিছু যদি ঘটে থাকে আপনি অবশ্যই কি করতেন, তাকে অবগত করেন বা করতেন। যেহেতু করেননি, তার মানে কি হয়েছে? তার মানে এটা ভুল। আর যদি নাও করে থেকে থাকেন কোনো কারণে, সে ধরেই নিবে হতে পারে সে সুযোগটা পায়নি আমাকে ইনফর্ম করার, সুযোগ পেলে সে অবশ্যই ইনফর্ম করত। এটা হচ্ছে খুব সহজেই বসের আস্থাভাজন হওয়ার একটা কারণ হতে পারে। গোল্ডেন রুল থ্রি, তিন নাম্বার রুল হচ্ছে never leave office before your boss. অর্থাৎ সব সময় যখন অফিস থেকে যাবেন, হ্যাঁ, বস অফিস থেকে বের হওয়ার আগে কখনো বের হবেন না। আমরা এই জিনিসটা মনে করি বস এত দেরি করে যাচ্ছে আমি থাকবো, নো। ক্যারিয়ার যখন আমরা গড়ে তুলছি সে সময় আমাকে ভালো করে গড়ে তুলতে হবে। এই জন্য আমার ডিটারমিনেশন, ডেডিকেশন, এই সময় আসলে পরিশ্রম করার সময়, পুরো জীবনটাই পরিশ্রম করার সময়, কিন্তু যখন ক্যারিয়ার গড়ে তুলছি আমরা সেই সময় একটু বেশি, একটু এক্সট্রা এফোর্ট তো আপনাকে দিতেই হবে। এই এক্সট্রা এফোর্ট দেখবেন একটা দিন শেষে, একটা সময় শেষে, বছর শেষে কিন্তু ঠিকই আপনাকে একটা ভালো আউটকাম এনে দিবে। এবং একটা জিনিস আমরা সবসময় মাথায় রাখবো যে আমরা তো বসের যাওয়ার আগে যাওয়ার চেষ্টা করব না। অনেক সময় যেটা হয়, বস বলে দেন যে আমার অনেক দেরি হবে, প্লিজ আপনি চলে যান। যখন বস বলছে আবার সেই ক্ষেত্রে আবার বেশি বাড়াবাড়ির প্রয়োজন নেই, ভালোভাবে নর্মালি আপনি থাকবেন। বস আপনাকে যদি বলে না ঠিক আছে চলে যান, তখন হচ্ছে আলাদা বিষয়, but try to be in the office যতক্ষণ আপনার বস অফিসে আছেন। এবং অফিসে যখনই আমরা আসছি, সকালবেলা যখন আসছি, এসে সর্বপ্রথম যেটা করবেন বসের সাথে দেখা করবেন। অনেক সময় দেখা যায় যে মানে ওপেন অফিস থাকে, ওপেন অফিস বলতে বোঝাচ্ছি ওপেন ডেস্ক সিস্টেম থাকে যে একে অপরকে দেখতে পারে। আবার থাকে হচ্ছে গিয়ে কেবিন সিস্টেম আছে, আপনার সুপারভাইজার হয়তো বা কেবিনে বসছেন, আপনারা হয়তো বা কিউবিকেলে আছেন। তো এসেই কী করবেন, বসের কেবিনে যে বসকে সালাম দিয়ে আসবেন যে স্যার এসেছি সকালবেলা, জাস্ট একটা মিট আপ করা আর কি। তিনি জানলেন যে আপনি এসেছেন। এবং যখন অফিস লিভ করছেন বসকে না বলে কখনো অফিস লিভ করবেন না। কেননা কারণ আপনার বস হয়তো বা আপনাকে খুঁজতে পারেন বা আপনি যাওয়ার সময় আপনাকে একটা টাস্ক দিতে পারেন। তো সেই ক্ষেত্রে যাওয়ার আগে অবশ্যই কি করবেন, বসকে ইনফর্ম করবেন। এবং কোনো বসই এটা পছন্দ করেন না তাকে না জানিয়ে কেউ হচ্ছে অফিস লিভ করছেন। আমরা এতক্ষণ বসকে ইমপ্রেস করার ব্যাপারে তিনটা গোল্ডেন রুল জানলাম। এখন আরও কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় আমরা একটু যদি সচেতন থাকতে পারি, খুব সহজেই আমরা কি করতে পারবো, বসকে ইমপ্রেস করতে পারবো। সেই বিষয়গুলোতে চলে আসছি। নাম্বার ওয়ান, নিজেকে বসের ভরসা স্থল হিসেবে গড়ে তুলুন। অর্থাৎ আপনার বস যদি টিমের মধ্যে কাউকে, কারো উপর সবচেয়ে বেশি ভরসা করতে পারেন, নির্ভর করতে পারেন, সেই ব্যক্তিটা যেন আপনি হন। এখন প্রশ্ন হচ্ছে এটা কিভাবে হবে? এটাও হবে হচ্ছে আপনার কাজের মাধ্যমে। অর্থাৎ বস একটা টাস্ক দিচ্ছে টিম মেম্বারদেরকে, আপনি সেই পার্সনটা হন যে যে কোনো কাজ বস সময় মতো পায় এবং যে কোনো কাজ দেবার পরে বসকে আবার সেই কাজের উপর কাজ করতে হয় না। এর জন্য আপনাকে বুঝতে হবে যে আপনার বস কোন বিষয়টাকে পছন্দ করেন, যে কোনো কাজকে কিভাবে করা পছন্দ করেন। এটাকে কিছুদিন আপনি দেখলেই, অবজার্ভ করলেই আপনি বুঝে যাবেন তার লাইকিংস ডিসলাইকিংসগুলো। সেক্ষেত্রে কি হবে, আপনি যখন ডেলিভারেবলগুলো দিচ্ছেন ঠিক তিনি যেভাবে আসলে প্রেজেন্ট করতে পছন্দ করেন আপনি সেভাবে তার সামনে উপস্থাপন করবেন। এতে করে যেটা হবে, বস বুঝবে যে একে দিলে আর যাই হোক কাজটা এমনভাবে আসে আমার হাতে যেখানে আমার আসলে রিডান করার কোনো কিছু থাকে না, বা এই কাজটা আবার আরেকজনকে ফরওয়ার্ড করারও প্রয়োজন হয় না। এবং টাইমিংয়ের ব্যাপারটা তো আমরা আগেই শেয়ার করেছি, যখন আপনার ডেলিভারেবলগুলো অন টাইমে দিবেন বস আপনার উপর আরও ভরসা পাবে। এবং একটি বিষয় খেয়াল রাখবেন, সেটি হচ্ছে বসের আস্থাভাজন হওয়ার ক্ষেত্রে যে বসের কিন্তু বেশ কিছু কাজ থাকে যেগুলো বসকে করতে হয়। এবং বাস্তবতাটা হচ্ছে আমরা যখন ক্যারিয়ারের শুরুর দিকে ছিলাম বা মিড ক্যারিয়ারে ছিলাম তখনও আমরা খেয়াল করে দেখেছি কাজ করার পরেও কিন্তু আমাদের বেশ কিছু টাইম থাকেই, এটা বাস্তবতা। আপনি একটু খেয়াল করবেন যে বসের কিছু কাজ থাকে, কিছু টাস্ক থাকে যেগুলো তাকে করতে হয় রেগুলার বেসিসে। আপনি প্রয়োজনে সেই কাজগুলোও আপনি বসের কাছ থেকে চেয়ে নিতে পারেন। আপনি বলতে পারেন, স্যার আমি ফ্রি আছি, যদি কোনো কাজ থাকে চেয়ে নেবেন। এবং আপনি জানছেন যে এটা তাকে করতে হবে, সেটাকে আপনি একটু কি করেন, একটু করে দিয়ে দেন, তাহলে কি হবে, তাহলেও অর্থাৎ আপনি যতটা পারেন তার কাজটাকে সহজ করে দেন, তার একজন হেল্পিং টুল হিসেবে কাজ করেন। অর্থাৎ তার যেই রেসপন্সিবিলিটিটা আছে সেই রেসপন্সিবিলিটিগুলো আপনি নিজের কাঁধে নিয়ে নিচ্ছেন, তাকে একটু হালকা করে দিচ্ছেন। অর্থাৎ আপনি তাকে আপনার উপর ডিপেন্ড করতে উৎসাহিত করছেন আপনার কাজের মাধ্যমে। এই বিষয়টাতে আমরা একটু সচেতন থাকব। এবং দু নম্বর বিষয় হচ্ছে always be prepared and be presentable. এটা বলতে আমরা কি বোঝাচ্ছি, সেটা হচ্ছে যখনই আপনি বসের কাছে যাচ্ছেন, কোনো মিটিংয়ে যাচ্ছেন, সব সময় ওয়েল ইকুইপড হয়ে যাবেন, যে কোনো ইনফরমেশন সম্পর্কে আপডেট থাকবেন। যখন বসের সাথে কথা বলছেন, যা যা আপডেটেড ইনফরমেশন আছে সেটাকে আপনার কাছে রাখবেন ডিপার্টমেন্টে, যেন বস বলা মাত্রই বা জিজ্ঞেস করা মাত্রই আপনি কি করতে পারেন, বসকে প্রেজেন্ট করতে পারেন। এবং সব সময় ডিপার্টমেন্টের কিছু রিপোর্ট থাকতে পারে, কিছু ইনফরমেশন থাকতে পারে, সেটাকে সবসময় ছোট্ট খুব সিনপসিস আকারে তৈরি করে রাখবেন আপনার কাছে আপডেটেড। বস যখন তার সুপারভাইজারের সাথে মিট করতে চাচ্ছেন বা ম্যানেজমেন্ট টিমের সাথে কোনো মিটিংয়ে যাচ্ছেন, যখনই বস যাবেন তখন এই ছোট্ট যে আপনি রিপোর্টটা আপনার কাছে আছে সেটা বসের সাথে শেয়ার করুন। তাহলে যেটা হবে, যে বস কিন্তু অনেকটাই আপনার উপর, যেটা বলছিলাম, ডিপেন্ডেবল হচ্ছেন, প্লাস এই বিষয়গুলো কিন্তু তার জন্য কাজটাকে কী করছে, সহজ করে দিচ্ছে এবং সে হ্যাপি হবেন। তো এটাও কিন্তু হচ্ছে নিজেকে সবসময় কী রাখা, প্রিপেয়ার্ড রাখা এবং প্রেজেন্টেবল রাখা, যে না, যে কোনো সময় যে কোনো কিছু আমার কাছে আসতে পারে, দায়িত্ব আসতে পারে এবং আমি কি করতে পারছি সেটাকে খুব সহজেই প্রেজেন্ট করতে পারছি। তিন নম্বর পয়েন্ট, ডিপার্টমেন্টের বেটারমেন্ট নিয়ে ভাববেন, টিমের পারফরমেন্সের বেটারমেন্ট নিয়ে ভাববেন এবং দেখবেন যত ভাববেন বেশ কিছু আইডিয়াস আসবে, বেশ কিছু ডেভেলপমেন্ট এরিয়াজ হয়তো বা আপনি কি করতে পারছেন, আপনি আনকভার করতে পারছেন। যখন দেখবেন যে রাইট টাইম আছে বা বস জিজ্ঞেস করছেন, বলেন আমরা কি করতে পারি, সেই সময় টুক করে কি করবেন, আপনার যে আইডিয়াসগুলো এসছে সেখান থেকে একটা বা দুটো শেয়ার করবেন। তবে এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, সব আইডিয়া একদিনে দিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিছু আইডিয়া রেখে দিতে হবে, আস্তে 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 যেন কি করতে পারেন আপনি ডেলিভার করতে পারেন। এবং বাট ভাবনাটাকে কখনো কি করবেন না, বন্ধ করবেন না, অলওয়েজ যে আরেকটু বেটার কিভাবে করা যেতে পারে এই ভাবনাটা সবসময় নিজের মাঝে রাখবেন। এবং এটা একটা স্পেশাল নোট হিসেবে আমরা মনে রাখতে পারি, সেটি হচ্ছে ডিপার্টমেন্টের যে কোনো কাজকেই নিজের কাজ ভাববেন। অর্থাৎ যেটা আপনার উপর অ্যাসাইন করা হচ্ছে সেটাও আপনার, আবার যেটা আপনার উপর অ্যাসাইন না কিন্তু এটা ডিপার্টমেন্টের টাস্ক, এটা যদি ডান না হয় তাহলে আপনার ডিপার্টমেন্টকে কি করতে হবে, ডিপার্টমেন্টকে এর কনসিকুয়েন্সেস ফেস করতে হবে, অর্থাৎ টোটাল রেসপন্সিবিলিটি আপনার সুপারভাইজারের উপরে যাবে। সেই ক্ষেত্রে কি করবেন, সব সময় সচেতন থাকবেন যে ডিপার্টমেন্টের যে কোনো কাজই যদি আনডান থেকে যায় আপনি সচেষ্ট হবেন সে ব্যাপারে সহযোগিতা করার জন্য। তো আমরা বিশ্বাস করি আমরা সবাই আমাদের সুপারভাইজারকে, বসকে ইমপ্রেস করার এই যে ছোট্ট ছোট্ট তিনটা গোল্ডেন রুল শেয়ার করলাম এবং কয়েকটা করণীয় পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করলাম, আমরা বিশ্বাস করি এই ছটা পয়েন্ট আমরা পালনের মাধ্যমে আমাদের এই স্বপ্নের career formula five impress your boss আমরা খুব সহজে কি করতে পারবো, আয়ত্ত করতে পারবো এবং বসকে ইমপ্রেসও করতে পারবো। তো সবাই ভালো থাকুন, ভালো ভাবুন, নিয়মিত মেডিটেশন করুন, নিজের ক্যারিয়ার নিজেই করুন। আসসালামু আলাইকুম।